তো শরমও করে না, বিজে বন্ধু বান্ধব খাবার আয় পড়, একজন বিল যাস না, বিল তো আঙ্গুর দেবো লাগে।
খা খা মাংনা মেরে তো কালি খাইছি যা, কাল খাইছে মমেসিন হোটেলে খাওয়ানো আছে, সে বাই করো না গোটে খাইও যাইও।
তাও তো একজন কামের লোক আছে, তো কোনো টিয়া বাইর করছে আর করে লাভ আছে? জীবনে টিয়া কোনোদিন খরচ করছে নাকি?
খা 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 বেটে বেটে খা।
আরে বন্ধু তোরা এখানে? আমি তোদেরকে ফোন দিলাম, ফোন ধরতেছিস না। আমি তো খুব বিপদে পড়ে গেছি, তোদের বাবের হাসপাতালে ভর্তি করছি, হঠাৎ করে ব্যথা বেড়ে গেছে গা। তোরা তো জানোসই আমার বউ প্রেগনেন্ট ছিল। আমার বন্ধু আমার ইমিডিয়েট টাকা লাগে দশ হাজার, না তোরা একটু আমার টাকাটা ব্যবস্থা করে দিত, খুব বিপদে পড়ে গেছি আমি, মানে কি করবো বুঝতেছি না, আমি টাকা কোনো জায়গায় ব্যবস্থা করতে পারতেছি না।
আরে বন্ধু এটা কি বললি, আমি ব্যবসা করি, আমার কাছে টাকা নাই। আমি সকালবেলা তো একজন এক এক লাখ টাকা দিয়ে আসলাম, তুই সকালে আসবি না?
দোস্ত টাকা লাগবো, তুই আমাকে আগে আইতি না, তুই আমার কাছে? আমি এখন বাইক না রে টাকা দিয়ে ব্যাংকে পাঠাইছি, বাইক না টাকা ব্যাংকে দিয়া আমাকে ফোন দিল এখন। তুই আরেকটু আগে তোর টাকাটা পাইতি।
বন্ধু তোদের কাছে বিপদে পড়ে তো আসছি, একটু ব্যবস্থা করে দে না।
ঘন্টা নিয়ে আগে তো তাহলে পাইতাম, দিয়ে আসছি টেয়ার নাই কা।
আচ্ছা বন্ধু থাক, ঠিক আছে।
খালি টেয়া দাও টেয়া দাও, টেয়া দিছে নড়ি বলাইছি।
আচ্ছা তোরা থাক, আমি গেলাম। হ্যাঁ
আরে চল দোস্ত আমরা যাই গা। নাকি?
হ্যালো।
এই বন্ধু দাঁড়া।
কিরে তুই ডাকলি গেলি গা? কিছু কইবি নাকি? আমার দেখ সময় নেই, মন মেজাজ ভালো না, কিছু কইলে তাড়াতাড়ি ক।
কিরে বন্ধু, তুই আমার কাছে টাকা চাইলি, আমার কাছে চাইলি না, আমার তো কিছু কইলি না।
যাওয়ার কাছে টাকা আছে তারাই দেয় নাই, তোর কাছে আর কি চামু? তুই তো বড়া মনে কর যে অবস্থা, দশ টিয়া পয়সা বাই করে অনেক চিন্তা করে বাই করস, দশটা টাকা খরচ করস না, তোর কাছে কি টিয়া আছে আর কি চামু গো? আচ্ছা বন্ধু আমি যাই, অন পরে কথা কইলাম, ব্যস্ত খুব ঝামেলার মধ্যে আছে, টিয়া পাবো কোনো।
তোরা আমারে কিপটাটা হস, আমি কিপটা, আমি কিপটা করি ঠিকই আছে, কিন্তু আমি মনে করি যে তোর বিপদে আমার আগে আসা উচিত। আমি প্রতি মাসে কিছু টাকা ব্যাংকে রাখি। আজকে আমার ব্যাংকে টাকা রাখার ডেট, আমি ব্যাংকে টাকা রাখতাম না, এই টাকাটি আমি তোরা দিব। এই জন্যে টাকা আছে, তোর যা লাগে তার চেয়ে একটু বেশি আছে, তোর কতই লাগে তুই নে।
বন্ধু তুই টাকা দিবি? তোরে আমি কত অবহেলা করছি, কত অপমান করছি, কিপটা কইয়া কত কিছু কইয়া, আর আজকে এই বিপদের সময় তুই আমার টাকা দিলি বন্ধু।
বন্ধু, তোর কত অপমান করছি, অপদস্থ করছি, আজকে আমার বিপদের সময় তুই আমাকে হেল্প করলি। জীবনে চলার পথে কাউকে অবহেলা করা উচিত নয়। বলা তো যায় না কে কখন কার উপকারে আসে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।